রাষ্ট্রায়ত্তকৃতকরণ করা হয়। রাষ্ট্রায়ত্তকরণের মাধ্যমে সাধারণ মানুষের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়া, সাধারণ এবং ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে সমাজের সমস্ত অংশের মানুষের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই তদানীন্তন সরকার ব্যাংক ন্যাশনালাইজেশন করেছিলেন। তো আমরা প্রত্যেক বছর ত্রিপুরা রাজ্যে United Forum of Bank ইউনিয়ন্সের পক্ষ থেকে এই bank nationalisation day পালন করি এবং আমরা আপনাদের মাধ্যমে এই ত্রিপুরা রাজ্যের সমস্ত জনগণের কাছে এটাই জানাতে চাই যে bank nationalisation day আমরা তদানীন্তন সরকার যেটা করেছিলেন সাধারণ মানুষের স্বার্থ সুরক্ষায়, আমরা এই স্বার্থ রক্ষায় এবং সাধারণ মানুষের জন্য যে কাজ করে যাচ্ছি এবং যাতে ব্যাংক এই রাষ্ট্রায়ত্ত সংস্থা হিসেবে ভবিষ্যতে কাজ করে, এই লক্ষ্যে আজকে আমরা এই bank nationalisation day পালন করছি।
তো আজকের আলোচনা কি বিষয়বস্তু কি থাকবে আপনাদের?
আজকে আমাদের bank nationalisation day উপলক্ষে যে আলোচনা, এই আলোচনায় আমাদের রাষ্ট্রায়ত্তকরণের ফলে ব্যাংকের যে সুযোগ সুবিধা সাধারণ